আজকে আমাদের একটা পার্সেল আসছে, মৌ আপু আমাদের জন্য একটা পার্সেল পাঠিয়েছে, মানে আমাদের দুই সতীনের জন্য। আসলে জানি না এর মধ্যে কি কি আছে, সম্ভবত জামা। দেখা যাক জামাটা কেমন হয়। অবশ্যই আপনাদের সামনেই খুলবো আমাদের পার্সেলটা এবং আপনারা দেখেন কেমন হয় জামাটা। আর দাঁড়ান আমরা খুলতেছি, আপনারা দেখেন। আপনাদের সাথে হয়তো অনেকবার শেয়ার করা হয়েছে যে আমাদের একটা পার্সেল আসবে আসবে একটা, এটা মানে একটা পেজ, তাই না? এটা পেজ থেকে আসবে, আমাদেরকে দিবে। এটা ওই পার্সেলটাই আজকে আসলো, দেখা যাক।
এটা রিভিউ আমাদের
হ্যাঁ অবশ্যই এটা রিভিউ আমাদের আইডিতে ছাড়া হবে, আমাদের টিকটক আইডি, ফেসবুক পেজ। এই ড্রেসটা পরে আমরা ভিডিও আপলোড দেবো, আপনারা সবাই দেখতে পারবেন।
কোথা থেকে নেবেন, কীভাবে
আর এই ড্রেসটা কোন পেজ থেকে আসছে, এটার প্রাইস কত, সবকিছু বলা হবে।
দুইটা ম্যাচিং করে
ওয়াও, সেই।
জামাটা অনেক সুন্দর।
যে এটা
আর এটা একটা ক্রিম, হ্যাঁ আপু বলছিল যে একটা ক্রিম পাঠাবে আমাদের জন্য। এখন এটা আসলে ইউজ করার পর আপনাদেরকে রিভিউ দিব, এখনো যেহেতু ইউজ করা হয় নাই। আর ড্রেস গুলো,
এটা খোলা দুজনের জন্য দুটো ম্যাচিং করা।
ড্রেসগুলো অনেক সুন্দর, দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আপুকে তো অনেক অনেক ধন্যবাদ। সাদার মধ্যে জামাটা অনেক সুন্দর, সেম ড্রেস আমাদের দুজনেরটাই সেম। খোলো,
এটা কি টু পিস না থ্রি পিস? তো আন্দাজে তো
এটা এটা gold
টু পিস না three piece, three piece,
হ্যাঁ,
থ্রি পিস না, এটা গোল্ড, ওই যে এগুলো আছে না,
হ্যাঁ থ্রি piece.
বডি তো Three piece, three piece মানে তিনটা
three piece না
আমি মনে হয় এই এই সেম জামাটা পরতে দেখছি আখিয়াপুরে।
এই যে আমাদের
আখিয়াপুরে এই ড্রেসটা পরে প্রমোশন করছে, দেখছিলা?
এইটা
হ্যাঁ এরকমের মধ্যেই, কিন্তু ওনারটা হয়তো একটু অন্যরকম। হ্যাঁ আখিয়াপুরে আমি দেখছি, তিশা সতীন আখি, না বললে তো চিনতে পারবেন না। আর ড্রেসটা কেমন লাগছে?
অনেক সুন্দর,
আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটা আসলে কেমন।
রিভিউ আমাদের
আর এটা রিভিউ আর হচ্ছে ভিডিও আমরা তো আপলোড দেবই, আমাদের ফেসবুক পেজে দেব, তারপর হচ্ছে টিকটকে দেব, আর আমি জানি না ইউটিউবে দেওয়া যায়।
হাতাটা অনেক সুন্দর।
হাতাটাও সুন্দর আছে, মানে সব মিলায় জামাটা খুবই সুন্দর। আপুকে তো পার্সোনাল ভাবে ধন্যবাদ অনেক অনেক, অনেক সুন্দর হয়েছে জামাটা, আমার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তোর কাছে?
আমার কাছে অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর। আর আমার সতীনের তো আরো বেশি মানাইবো, ওরও আরো বেশি মানাইবো, কারণ সাদা যেহেতু।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ড্রেস পরার পর আমাদেরকে কেমন লাগে, হ্যাঁ, আর এটা রিভিউটা অবশ্যই আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেব।
কোথা থেকে নিতে পারবে,
এটা আসলে কেমন ড্রেসটা পরার পর কেমন লাগতেছে সবকিছু রিভিউ
তারপর
প্রাইস কোথায় পাবেন,
আমরা দিব। আর এটা প্রাইস আমরা আসলে এখনো জানি না, এটা প্রাইস কত আমরা আপুর কাছ থেকে যাই না, তারপর আপনাদেরকে জানাই দিব।
পেজ নাম এটা।
আর এটা পেজ, মানে এটা কোন পেজ থেকে নিছি এখনো পেজের নামটা আমরা শিওর না, যে মানে পেজ পেজ থেকে আসছে ওটা আমরা আসলে শিওর না ওই পেজ থেকে আসছে কিনা। আমরা আপুর সাথে কথা বলি, আমরা মেনশন করে দিব।
মেনশন
আপনারা যারা চান আমাদের মতো এই ড্রেসগুলো নিতে অবশ্যই আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।